নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো atopic dermatitis বা একজিমা। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে atopic dermatitis বা একজিমা এ বিষয় নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই atopic dermatitis বা একজিমা এটি একটি চর্মরোগ, আর এটি একটি ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কারণে শরীরে প্রচুর চুলকানা অনুভব হয় এবং এই atopic dermatitis বা একজিমা হলে সেক্ষেত্রে চুলকাতে চুলকাতে কিছু কিছু সময় স্কিনে নখের আঁচড় লেগে সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস সত্ত্বেও দেখা যায় ইনফেকশন হওয়ার কারণে, এবং কিছু কিছু সময় স্কিনের থেকে খোঁস উঠে যেতে দেখা যায়। এবং এই গরমের সময়তে বেশিরভাগ যদি এই গরমের সময়তে যদি এই atopic dermatitis বা একজিমা এই স্কিনের প্রবলেম যদি আপনাদের থেকে থাকে, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা তিন মাস নিয়ে যাবেন এবং এই গরমের সময়তে যদি আপনাদের এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগের সমস্যা যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা দ্রুত ট্রিটমেন্ট নিন এবং দ্রুত ট্রিটমেন্ট নিয়ে এই চর্মরোগ থেকে পুরোপুরি সুস্থ হয়ে যান। তো বন্ধুরা, তার কারণ এই গরমের সময়তে প্রচুর ঘাম হয় আর ঘামের জল কিন্তু নোনা হয়, আর এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগে যদি এই ঘামের নোনা জল লাগে সেক্ষেত্রে কিন্তু প্রচুর জ্বালা করবে এবং প্রচুর চুলকানা অনুভব হবে। সে কারণে আমি আপনাদেরকে বলবো দ্রুত ট্রিটমেন্ট নিয়ে যান। দ্রুত ট্রিটমেন্ট নিয়ে গেলে আপনাদের এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগ থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগ কিন্তু একটু লং টাইম ট্রিটমেন্ট নিতে হয়, তার কারণ শর্ট টাইম ট্রিটমেন্ট নিলে কমে যায় কিন্তু রিপিটেড আবার ঘুরে আসে। সে কারণে একটু লং টাইম ট্রিটমেন্ট নিতে হয়। আপনারা একটানা তিন মাস এই ট্রিটমেন্টটা নিয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে এই ভিডিওতে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা তিন মাস নিয়ে যাবেন। নিয়ে গেলে এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই atopic dermatitis বা একজিমা হলে এই সময়তে শরীরে অ্যালার্জি লেভেল হাই থাকে, সে কারণে অ্যালার্জি জাতীয় শাকসবজি থেকে দূরে থাকাই ভালো এই সময়তে। এবং এই সময়তে শরীরের পক্ষে তেতো খাবার খুবই উপকারক হয়। যত বেশি তেতো খাবার খেতে পারবেন তত বেশি শরীরের পক্ষে উপকারক হবে। এবং এই atopic dermatitis বা একজিমা হলে ফসল ফলানোর জন্য যে সমস্ত রাসায়নিক সার ব্যবহার করা হয়, যেমন ইউরিয়া বা ধানে যে সমস্ত বীজ তেল বা ফসল ফলানোর জন্য যে সমস্ত রাসায়নিক সার ব্যবহার করা হয়, যদি আপনাদের হাতে এই একজিমা বা atopic dermatitis এই রোগটি থেকে থাকে, সেক্ষেত্রে কখনোই আপনারা ওই রাসায়নিক সার এবং এই বীজ তেল এতে আপনারা কখনোই হাত লাগাবেন না, কারণ হাত লাগালে আপনাদের প্রচুর জ্বালা অনুভব হবে এবং প্রচুর চুলকানা অনুভব হবে। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা এই রাসায়নিক সার থেকে অবশ্যই দূরে থাকবেন এবং ধুলোবালি ময়লা থেকেও দূরে থাকবেন, কারণ এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগ হলে যদি ধুলোবালি ময়লা লাগে সেক্ষেত্রে কিন্তু সেরে যেতে অনেক লেট হয়, সারতে চায় না। সে কারণে আমি আপনাদেরকে বলবো এই রাসায়নিক সার থেকে দূরে থাকবেন এবং ধুলোবালি ময়লা থেকেও অবশ্যই দূরে থাকবেন আপনারা। এবং আমি এই ভিডিওর মধ্য দিয়ে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, যারা অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি তাদের জন্য এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা তিন মাস নিয়ে যাবেন। একটানা তিন মাস নিয়ে গেলে এই এই চর্মরোগ বা এই atopic dermatitis যে একজিমা, এ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, বেলিচা লোশন নিয়ে নেবেন, বেলিচা লোশন আর বেলসালিক অয়েন্টমেন্ট দুটো একসঙ্গে সমপরিমাণ নিয়ে মিক্সড করে শরীরের যে অংশে এই একজিমা বা এই atopic dermatitis এই চর্মরোগ হয়েছে সেই অংশে অবশ্যই দিনে দুবার করে একটানা তিন মাস লাগিয়ে যাবেন। এবং বিলাস্টিবেল এম ট্যাবলেট প্রতিদিন দুপুরে একটা করে খাওয়ার পরে খেয়ে যাবেন একটানা তিন মাস। এই ট্রিটমেন্টটা যদি আপনারা, এই ছোট্ট ট্রিটমেন্টটা যদি আপনারা একটানা তিন মাস নিয়ে যান, নিয়ে গেলে দেখবেন এই atopic dermatitis বা একজিমা এই চর্মরোগ থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।